এখনকার এই নতুন ফুলকপি দিয়ে আজকে আমি আপনাদের ইউনিকভাবে একটি ফুলকপির তরকারি করে দেখাবো। আর এই ফুলকপির তরকারির টেস্ট একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে ইলিশ মাছের মাথা দিয়েছি। আর এই ইলিশ মাছের মাথা ফুলকপি বেগুন একসঙ্গে রান্না করে খেলে আপনারা কষা মাংস খাওয়া ভুলে যাবেন, এতটাই দুর্দান্ত টেস্টের হয়। তো বন্ধুরা, আমি এখানে একটা ছোট সাইজের ফুলকপি, তার সাথে একটা বেগুন, একটা টমেটো আর একটা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি ইলিশ মাছের মাথাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সবার প্রথমে আমাদের এই মাছের মাথাগুলোর মধ্যে কিছু মশলা মাখিয়ে নিতে হবে। তো প্রথমেই সামান্য লবণ দিয়ে দিচ্ছি, তারপরে অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে অল্প করে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার সব মশলাগুলোকে এইভাবে হাতের মধ্যে একটু ভালোভাবে মাছের মাথায় মাখিয়ে নিতে হবে। তো হাত দিয়ে চেপে চেপে পুরো মাছের মাথায় ভালোভাবে মশলাটা মাখিয়ে নিতে হবে, যেন পুরো মশলাটা মাছের মাথার মধ্যে ভালোভাবে মিশে যায়। তো দেখুন, 2-1 মিনিট সময় নিয়ে আমি খুব ভালোভাবে মাছের মাথাটাকে মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার এই মাছের মাথা দুটোকে এখন এক সাইডে রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণে আমি সবজিগুলো কেটে নেব। তো প্রথমে ফুলকপিটাকে কেটে নিচ্ছি। তো ফুলকপিটাকে আমি একটু ছোট ছোট সাইজ করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন, ছোট অথবা বড় করে। তো আমি ছোট ছোট পিস করে ফুলকপিটাকে কেটে নিচ্ছি। তো পুরো ফুলকপিটা আমার কাটা হয়ে গেছে। এবার এই ফুলকপিগুলোকে ধুয়ে নিতে হবে। তো একটা বাটির মধ্যে তুলে নিয়ে বেশি পরিমাণে পানি দিয়ে ফুলকপিটাকে ধুয়ে নিচ্ছি। তো ফুলকপিটাও কিন্তু আমাদের কেটে রেডি করা হয়ে গেল। এবার কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দেব। এখানে সরিষার তেলটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। তো মাছের মাথা দুটো ভাজা হতে হতে এদিকে রান্নার জন্য একটা মশলা রেডি করে নেব। তো তার জন্য এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপর ব্লেন্ডারের মধ্যে 3টে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, অল্প একটু আদা দিয়ে দিয়েছি আর কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি, তার সাথে একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার এখানে অল্প একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি, তার সাথে অল্প একটু সাদা সর্ষে দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে সর্ষে না থাকলে না দিলেও চলবে। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে এবার এই মশলাটাকে ব্লেন্ড করে রেখে দেব। এবার এদিকে মাছের মাথাগুলোও দেখুন নিচের দিকটা অনেকটাই ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছিলাম। অপর দিকটাও কিন্তু খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি।
তো দেখুন উল্টে পাল্টে কিন্তু দুই দিকটাই খুব সুন্দর কালার চলে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এই মাছের মাথাগুলোকে তুলে নেব। তারপর বাকি তেলের মধ্যে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলোকেও একটু লালচে করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেও ফুলকপিগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। তো ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। এবার বাকি যেটুকু তেল আছে তার মধ্যে অল্প একটু কালো জিরা দিয়ে দিচ্ছি। এখানে যদি আপনারা আরও একটু তেল দিতে চান তাও কিন্তু হবে। তারপর অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা অল্পই দিয়েছি, কারণ আমি এখানে পেঁয়াজ বাটা দেব। তো পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবারে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে নেব। তারপর ব্লেন্ডারটা ধুয়ে অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। এবারে মশলাটাকে আমাদের একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবারে মশলাটাকে আমাদের 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার আগে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব অল্প করে একটু ভাজা জিরা গুঁড়ো আর দিয়ে দেব ধনে গুঁড়ো। তার সাথেই অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়ে দিচ্ছি। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি তাই এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটা অল্প করেই দিয়েছি, এতে খুব একটা ঝাল হবে না, কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর আসবে। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে করে দেব, দিয়ে মশলাটা 4 থেকে 5 মিনিট সময় নিয়ে কষতে থাকবো। আর ততক্ষণে আমি এদিকে বেগুনটাও কেটে নেব। তো আমি এখানে একটু বড় সাইজেরই বেগুন নিয়েছি। এবার বেগুনটাকে পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে এই রান্নার মধ্যে আলুও দিতে পারেন, তবে আমি আলু দিইনি। এবার এই বেগুনটাকে পিস পিস করে কেটে নেওয়ার পর বেগুনটাকে ধুয়ে নিয়েছি। তারপর আলাদা একটা প্লেটের মধ্যে বেগুনের মধ্যে অল্প করে একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি যে কোনো রান্নায় যদি বেগুনের মধ্যে একটু ঝোল ঝোল ভাব থাকে তাহলে এই রকম করে একটু হলুদ মাখিয়ে নিই, তাহলে বেগুনের কালারটা দেখতে খুব সুন্দর লাগে। তো সেই জন্যই দেওয়া, আপনারা চাইলে না দিলেও চলবে। এবার এই মশলাটা দেখুন খুব সুন্দর কষা কষা হয়ে গেছে আর এর মধ্যে থেকে হালকা হালকা তেলও ছেড়ে এসছে। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। তারপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো ফুলকপিটা দেওয়ার পর এবার এখানে টমেটো দিয়ে দেব। সেজন্য গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দিয়ে টমেটোটা কেটে নিচ্ছি। আর টমেটোটা একটু লম্বা লম্বা পিস করেই কেটে নিচ্ছি, যেহেতু আমি টমেটোটা গলাবো না। তো টমেটো দেওয়ার সাথে সাথে এবার বেগুনগুলো দিয়ে দেব। তারপর সবগুলো একসঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ মশলার সঙ্গে সব কিছু সবজিকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপর আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
এবার এই সবজিগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য আমাদের পানি দিয়ে দিতে হবে। তার জন্য আগে থেকে ভালোভাবে পানিটা গরম করে নিয়েছি, তারপরেই দিয়েছি। যে কোনো রান্নার মধ্যেই যদি গরম পানি দিয়ে সেদ্ধ করে নেন তবে রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাই এখানে অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেওয়ার। তো সব কিছু আবারও একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পানির পরিমাণটা একটু বেশি রাখলাম, কারণ ঝোলটা একটু করব সেই জন্য। আপনারা যদি ঝোলের পরিমাণটা কম রাখতে চান তাহলে এখানে পানির পরিমাণটাও কমিয়ে দেবেন। এবার ঝোলটা যখন ভালোভাবে ফুটে গেছে তখন এখানে মাছের মাথা দুটোকে দিয়ে দিলাম। তারপর এটাকে একটু নাড়াচাড়া করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তো এইভাবে করে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে আমি 7 থেকে 8 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্না করে নেব। তো 8 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। দেখুন ঝোলটা প্রায় অনেকটাই কমে গেছে আর সবজিগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমি আপনাদের একটা ফুলকপি দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে। এবার এটাকে নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আবারও 3 থেকে 4 মিনিট মতো এইভাবে রেখে দেব। তাহলে ঝোলের ওপরে খুব সুন্দর তেলও ছাড়বে আর রান্নাটা খেতেও দুর্দান্ত লাগবে। তো 3-4 মিনিট পর গ্যাসের ফ্লেমটা লোতে রাখার পর এবার এটাকে নামিয়ে নিয়েছি। এইভাবে একবার ফুলকপির তরকারি রান্না করে দেখুন, গরম ভাতে আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো ভাত শেষ হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। এবার আমি তরকারিটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নিয়েছি আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।